হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা দু হাজার চব্বিশ সালের নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি জানতে পারবেন। nirjala ekadashi, যা ভীমসেনী একাদশী নামেও পরিচিত, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে পালিত হয়। এবছর nirjala ekadashi ব্রত আঠেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে পালন করা হবে। জ্যৈষ্ঠ মাসের মোম পাক্ষিকের একাদশ দিনটি nirjala ekadashi নামে পরিচিত। এই দিনে যে নির্জল উপবাস করা হয় তা একাদশী শব্দের উৎস। এটিকে সবচেয়ে পবিত্র একাদশী হিসেবে গণ্য করা হয়। একাদশীতে প্রচলিত সবচেয়ে কঠিন উপবাসগুলির মধ্যে এটি হল নির্জলা একাদশীর ব্রত, যে সময় খাদ্য ও পানীয় গ্রহণ করা নিষিদ্ধ। এটি ভগবান বিষ্ণু, যাকে নির্জলা একাদশী উৎসর্গ করা হয়। এটি পাণ্ডব ভীম একাদশী, জ্যৈষ্ঠ শুক্লা একাদশী এবং পাণ্ডব নির্জলা একাদশী নামেও উল্লেখ্য। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক nirjala ekadashi দু হাজার চব্বিশ তারিখ এবং পালনের সময়সূচি। একাদশী তিথি শুরু হচ্ছে সতেরোই জুন সোমবার সকাল চারটা তেতাল্লিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন অর্থাৎ আঠেরোই জুন মঙ্গলবার সকাল ছটা চব্বিশ মিনিটে। পঞ্চাঙ্গ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সতেরোই জুন শুরু হচ্ছে এবং আঠেরোই জুন সমাপ্ত হচ্ছে। কিন্তু উদয়া তিথিকে কেন্দ্র করে নির্জলা একাদশীর উপবাস পালিত হবে আঠেরোই জুন মঙ্গলবার এবং পালন করা হবে পরের দিন অর্থাৎ উনিশে জুন বুধবার। তো চলুন বন্ধুরা, এখন পালনের পূর্ণাঙ্গ সময়সূচি আমরা জেনে নিই।
তো বন্ধুরা, এখন আপনারা দেখে নিন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, দিল্লি, মুম্বাই, পুনে, নাগপুর, চেন্নাই, ভুবনেশ্বর, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, মণিপুর। এছাড়াও বিভিন্ন জায়গার এখানে নাম, একাদশীর তারিখ এবং পালনের সময়সূচি দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের জায়গার নাম এবং একাদশীর তারিখ এবং পালনের সময়সূচি দেখে একাদশী ব্রত সম্পূর্ণ করবেন।
এই পান্ডবা নির্জলা একাদশী অনেক জায়গাতেই সতেরোই জুন পালিত হবে এবং অনেক জায়গাতেই আঠেরো জুন পালিত হবে। যে জায়গায় পান্ডবা একাদশী সতেরোই জুন পালিত হবে তারা পালন করবেন পরের দিন, অর্থাৎ মঙ্গলবার আঠেরোই জুন, এবং অনেক জায়গাতেই আঠেরোই জুন পালিত হবে, তারা পালন করবেন পরের দিন, অর্থাৎ উনিশে জুন। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ এই শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত করবেন। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপন করে শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবেন। ঔষধের দিনেও এই ব্রত ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তারা সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযন্ত্রণা থেকেও রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অস্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিন ভোজন করেন না।
আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করেন, কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছে থেকে থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। ততদূরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালন করলে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্মমুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালন করে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটিমাত্র ব্রত উপবাসেই লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করা যায়, একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই nirjala ekadashi ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ করা হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্যে ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না।
পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে nirjala ekadashi পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একাদশীর আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।